3, মার্কস 5 কি কি প্রশ্নপত্র, সব টোটাল গাইডলাইন্স আলোচনা করা থাকবে। এক ভিডিওতে বাংলার ফুল গাইডলাইন্স 2026 মাধ্যমিক। আজকের ভিডিওতে একেবারে লাস্ট মিনিট সাজেশন আমরা আপলোড করব এবং এই ভিডিওতে মার্কস 3, মার্কস 5 কি কি প্রশ্নপত্র, সব টোটাল গাইডলাইন্স আলোচনা করা থাকবে। নতুন হয়ে থাকলে subscribe and hit the bell icon. খাতা পেন নিয়ে বসে যাও আর প্রশ্নপত্রগুলো শুনে নোট ডাউন করে নাও। ওকে, চলো শুরু করি। প্রথমে আসছি পথের দাবি গল্প থেকে মার্কস 3 কি কি পড়বে। বাবাই একদিনের চাকরি করে দিয়েছিলেন। কে কার চাকরি কিভাবে করেছিলেন? এই সুখবরে তারা খুশি হয়ে গেল। কারা, কেন? অনিয়ম রেলওয়ে কর্মচারীদের জন্য। কোন নিয়ম? কিন্তু বুনো হাঁস ধরাই যে এদের কাজ। প্রেক্ষাপটটা লিখতে হবে। তার লাঞ্ছনা এই কালো চামড়ার নিচে কম জ্বলে না। কোন লাঞ্ছনা? বুড়ো মানুষের কথাটা শুনো, কি কথা, কেন শুনবে? Got it? চলে আসছে আমরা বহুরূপী থেকে মার্কস 3। সেই ভয়ানক দুর্লভ জিনিস। 2, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়। 3, গল্প শুনে খুব গম্ভীর হলেন হরিদা। কোন গল্প, কেন গম্ভীর হলেন? হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন, তিনি কিভাবে বোকা বানিয়েছিলেন মাস্টার মশাইকে? দুটো গল্প দিয়েছি, দুটো গল্পের মধ্যে মার্কস 3 100% কনফার্ম তুমি পেয়ে যাচ্ছ। শুধু এইখানে 6টা, এখানে 4টা, 10টা প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। Got it? চলে আসবো কবিতা থেকে মার্কস 3। আফ্রিকা থেকে একটা করবে, এসো যুগান্তের কবি, কেন এই আহ্বান? 2, এলো মানুষ ধরার দল বা নখ যাদের তীক্ষ্ণ আসতে পারে। 3, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, এটাও আসতে পারে। অসুখে একজন থেকে একটা দিয়েছি গো, কি দিয়েছি? সমস্ত সমতলে ধরে গেল আগুন বা তারপর যুদ্ধ এলো। প্রলয় উল্লাস থেকে একটা দিয়েছি, আসছে নবীন জীবনহারা অসুন্দরের করতে ছেদন। অস্ত্রের বিরুদ্ধে গান থেকে তিনটি প্রশ্ন। 1, গান দাঁড়ালো ঋষি বালক, ঋষি বালকের পরিচয় দাও। অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে। 3, আমার শুধু একটা কোকিল। ক্লিয়ার? তারপর আমরা কবিতার এই তিনটা সেকশন থেকে দিয়েছি, সরি চারটে। আফ্রিকা, অসুখী একজন, প্রলয় উল্লাস আর অস্ত্রের বিরুদ্ধে গান। মার্কস 3 কমপ্লিট। এরপর যাবো মার্কস 5 গল্প।
মানে জ্ঞানচক্ষু থেকে আমরা একটা স্টাডি ম্যাটেরিয়াল দেব, সেখানে আমাদের গুরুত্বপূর্ণ তিনটে প্রশ্ন দেওয়া আছে। আমি আশা করব সেই তিনটে প্রশ্নের মধ্যেই কমন পেয়ে যাবে। এই ভিডিও শেষে রয়েছে, অবশ্যই দেখতে হবে ভিডিওটা শেষ পর্যন্ত। 2, নাটকীয় বৈচিত্র্য অর্থাৎ হরিদাস। আর একটা পথের দাবি থেকে করে রাখতে বলবো, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু সব 16 আনাই বজায় আছে। ওকে, তিনটে হয়ে গেল। কবিতা থেকে করেছি আমরা সমুদ্রকন্যা পদ্মার পরিচয়, অতি মনোহর দেশ, মনোহর দেশটির বর্ণনা করবে। তারপর যুদ্ধ এলো অসুখী একজন থেকে, আর অস্ত্রের বিরুদ্ধে গান যুদ্ধ বিরোধী মনোভাব কবি অর্থাৎ জয় গোস্বামীর, আর আয় আরো বেঁধে বেঁধে কবিতার সমাজ ভাবনার একটা পরিচয়। তাহলে কবিতার মার্কস 5 ক্লিয়ার, গল্পের মার্কস 5 ক্লিয়ার। এরপর প্রবন্ধ, সব মিলিয়ে লেখালেখি যেন রীতিমতো একটা অনুষ্ঠান। 2, কালি তৈরির পদ্ধতি খুব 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 ভালো করে দেখবে। 3, কাগজের মতো সাইজ করে তাতে আমরা হোম টাস্ক করতাম, মনে পড়ছে? কলা পাতাটা ভাসিয়ে দিতাম, সেটা। আশ্চর্য, সবই আজ অবলুপ্তির পথে। নেক্সট, দোয়াত যে কত রকমের হতে পারে না দেখলে বিশ্বাস করা শক্ত। বাস, মাত্র 5টি দিয়েছি প্রবন্ধ থেকে, অর্থাৎ হারিয়ে যাওয়া কালিকলম। এরপর আমরা চলে আসবো উপন্যাস। কোনি, দারিদ্র আর বঞ্চনার বিরুদ্ধে কনির লড়াই খুব ভালো করে করবে। অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল, এপিসোডটা বর্ণনা করবে। 3, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কোনটা পুষে রাখার কথা বলা হচ্ছে? লীলাবতীর পরিচয় অর্থাৎ খিদ্দার স্ত্রী, জোচ্চুরি করে পথে বসিয়ে রেখে এখন দায়ে পড়ে এসছে আমার কাছে, কনির এই ডায়লগটা করবে। বিষ্ণুধরের পরিচয় সঙ্গে ডায়েটিং এর পরিচয়, অর্থাৎ খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি। আর নাটক থেকে আমরা 4টে প্রশ্ন দিয়েছি। পলাশি রাক্ষসী পলাশি একটা করবে। মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন। সিরাজের চরিত্র করবে, ঘসেটি বেগমের চরিত্র, মীরজাফরের চরিত্র। আর বাংলা শুধু হিন্দুর নয় মুসলমানের নয়, গুলবাগ এই বাংলা, এই ডায়লগটা তুলে করবে। প্রবন্ধ রচনা লাস্ট সেকশন মার্কস 10 এর, বাংলার উৎসব, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, আর 3টে আত্মকথামূলক, একটি নদীর আত্মকথা, একটি পথের আত্মকথা, একটি বটগাছের আত্মকথা। এটা করলেই 100% তুমি কিন্তু উপকৃত হবেই হবে, মিলিয়ে নিও। এটা কিন্তু লাস্ট মিনিট সাজেশন, একদম লাস্ট মিনিট, ঠিক আছে? এরপর একটা পিডিএফ দিয়ে দিচ্ছে, ওই পিডিএফটা থেকে তোমরা স্ক্রিনশট করে নাও, এই লং কোশ্চেন গুলো পিডিএফটাতে রয়েছে।
তাহলে দেখো, যে স্টাডি ম্যাটেরিয়ালসটা বললাম মার্কস 5 এর, সেটা এই স্টাডি ম্যাটেরিয়াল আমরা পেয়ে যাব। জ্ঞানচক্ষু থেকে আশাপূর্ণা দেবীর মার্কস 3 আলোচনা করে দেওয়া আছে। আর এই যে একটা প্রশ্ন, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, খুব ইম্পর্টেন্ট। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। আরেকটা, নতুন মেসোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। এই প্রশ্ন ভালো করবে। বহুরূপী থেকে তো অলরেডি মার্কস 3 বলে দেওয়া আছে আমাদের। বাস, এই গেল একটা স্টাডি ম্যাটেরিয়ালস। আশা করি বুঝতে পেরে গেলাম। ভিডিওটা তোমাদের উপকৃত হয়েছে তোমরা দেখে পরে। প্রত্যেকটি প্রশ্ন ভালো করে সলভ করে নাও। আমরা আপকামিং ভিডিওস গুলো তোমাদের প্রত্যেকটা পেপারের লাস্ট মিনিট সাজেশন কিন্তু প্রোভাইড করব। আর নতুন হয়ে থাকলে subscribe and hit the bell icon, বন্ধুদের মধ্যে শেয়ার করতে একেবারে ভুলবে না, কারণ তোমাদের চ্যানেল তোমাদের জন্য ভিডিও করা। Wish you all the very best.